আমাদের চারপাশের কোমলমতি ছোট ভাইরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই। মানে যারা টিনেজার আছে, টিনেজার বলতে হচ্ছে যাদের বয়স 13 থেকে 19 পর্যন্ত, মানে এই যাদের মানে যেই সংখ্যার শেষে টিনযুক্ত শব্দ রয়েছে, যেমন 13, 16, হ্যাঁ, 19, এই টিনযুক্ত শব্দ যারা মানে বয়সে এখনও দীনতাবোধ করছো, তাদেরকে বলতে চাই, বা যে অনেকেই হয় কি এরকম যে এই বয়সে সবাই একটু মানে স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, মুক্ত আকাশে উঠতে চায়, নিজের মতো করে বাঁচতে চায়। এটা আসলে আমরাও একটা সময় এই বয়সটা বা এই সময়টা পার করে এসেছি। তাই আসলে আমাদের কাছে মনে হয় এরকম যে তোমাদের এই বয়সে নিজেকে ডানা মেলে আকাশের চাদরে স্বাধীনভাবে উঠতে ইচ্ছা করে, স্বাধীনভাবে স্বপ্ন দেখতে ইচ্ছা করে। এটা দোষের কিছু না, এটা আসলে বয়সী সমস্যা। যারা টিন এজ পার করতেছে তাদের এই টিন এজের সমস্যা। তো ভালোবাসা অর্জনের জন্য বা সুখ অর্জনের জন্য পরিবারকে বাদ দিয়ে স্বাধীনভাবে ওরা মানে আমার কাছে মনে হয় যে পরিবারকে বাদ দিয়ে আসলে মানে সুখ কোনো কিছুতে নিহিত নয়, পরিবার নিয়েই সুখ। পরিবারের সাথে থেকে, পরিবারের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে চলে, সুখে দুঃখে পাশাপাশি থেকে সুখকে ভাগাভাগি করে মানে নেওয়াটাই হচ্ছে প্রকৃত সুখ, দুঃখকে ভাগাভাগি করে নেওয়াটাই হচ্ছে প্রকৃত সুখ। তো পরিবারকে নিয়েই সুখ, পরিবারকে ছেড়ে যদি কেউ চায় বা যদি কেউ তোমরা চাও মুক্ত আকাশে ছোটাছুটি করার জন্য, নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য, নিজের মতো করে থাকার জন্য, তো পরিবারকে ছাড়া আসলে সুখ নয়, পরিবারকে নিয়েই সুখ। পরিবারের দুঃখগুলোকে ভাগাভাগি করে নেওয়ার অপর নামই সুখ। ঠিক আছে?